আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও কৃষিপ্রেমী ভাই বোনেরা, কৃষকের কথার নতুন পর্বে আপনাদের জন্য পান চাষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও, অর্থাৎ এখন পান চাষের যে পরিচর্যা সেগুলো নিয়ে কথা বলবো। আশা রাখছি যে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই উপকৃত হবেন। দেখতে পাচ্ছেন যে পান খেতে কিন্তু মাটি দেওয়া চলছে, মোটামুটি ভালো একটা পান ক্ষেত। প্রতিটা শলাতে অর্থাৎ প্রতিটা চটাতে একটা দুইটা করে পান গাছ আছে। পান গাছের গ্রোথটা অনেক সুন্দর কিন্তু। তো এখন বিশেষ করে যে সামনে বর যে দিনগুলো আসছে সেগুলো হচ্ছে বর্ষার দিন। তো বর্ষার সিজনে আর ঠিকমতো মাটিটা দেওয়া যায় না। এই যে এই মাটিটা, এই লোজ এই মাটিটা এই মাটিটা এখন দেওয়া হচ্ছে। এখন দিলে কোথাও উঁচু নিচু থাকলে সেটা তো দেখে ইচ্ছে মতো দেওয়া যাবে মাটিটা সুন্দর করে। আরেকটা বিষয় যে এখন সুন্দর একটা পরিবেশ আছে, অর্থাৎ জো, আমরা যাকে বলি আঞ্চলিক ভাষায় জো, মানে সুন্দর একটা পরিবেশ। এখন মাটিটা দেওয়ার উপযুক্ত সময়। এই মাটিটা এখন দেওয়ার পর যেটা হবে, যখন বৃষ্টি হবে, বৃষ্টির পরে এই মাটিটা দুই সাইডে, অর্থাৎ এই এখানে আর অপর দিকে ঠিক এখানে, এই দুই সাইডে মাটিটা দিয়ে দিতে হবে। দিলে দিয়ে এগুলো এই জায়গাটা, এই নাড়াগুলো বা এই লতাগুলো ঢেকে দিতে হবে। দিলে গাছে আরও বেশি জোর করবে। তো যারা হচ্ছে এখনও মাটি দেননি তাদের প্রতি একটাই কথা যে এখন পরিবেশ ভালো, আবহাওয়া ভালো, এখনই মাটিটা দিয়ে দেন। কথায় আছে যে দশ বার খোল দিলে যে উপকার হয়, একবার মাটি দিলে তার থেকে শতগুণ উপকার বা বেশি লাভ হয়। একটা কথা না বললে নয় যে পান চাষের মাটির কোনো বিকল্প নাই। আপনি সার দিয়েছেন, খোল দিয়েছেন, কিন্তু মাটি আপনাকে দিতেই হবে। কারণ প্রতিবার যে নতুন মাটি দেবেন, নতুন মাটি দেওয়ার ফলে এই লতাগুলো ঢাকা পড়বে। ঢাকা পড়ার পর এখান থেকে এই যে এখান থেকে শিকড় আসবে, এই শিকড়গুলো মাটিতে বসে যাবে, যে মাট গাছের দ্রুত শক্তি পাবে এবং গাছে বেশি বেশি করে খাদ্য পাবে। আর তার ফলে হবে কি, গাছ থাকবে সুস্থ, পান হবে অনেক বড় বড়। দেখেন কত সুন্দর বড় বড় পান, এরকম বড় বড় পান হবে। তাই বলবো যে পান চাষের জন্য যারা পান চাষ করছেন তাদের জন্য এখনই উপযুক্ত সময়, আপনারা পান খেতে মাটিটা দিয়ে দেন।
তো এখন কিন্তু এই মাটিটা কিন্তু পিলির ভিতরে বা পিলির মাঝখানে এই মাটিটা ফেলে রাখা হয়, আর এই মাটিটা ধীরে ধীরে বিছিয়ে দেওয়া হয় যাতে সুন্দর করে, যাতে বৃষ্টির পানিটা সহজে বেরিয়ে যেতে পারে। এই পদ্ধতিতে কিন্তু মাটিটা দেওয়া হয়। তো আপনারা চাইলে যদি ভালো মনে করেন, আপনার ক্ষেতটা যদি ভালো রাখতে চান বা আপনার মাটিটার পরিবেশ যদি ঠিক থাকে, তাহলে আপনারা কিন্তু এখনই মাটিটা দিতে পারেন। আমি আবারও বলছি, পান খেতে মাটির কোনো বিকল্প নাই। তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। দেখা হবে আবারও, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।